আগামী নির্বাচনে কমিশনের পক্ষ থেকে কোনো ধরনের বেআইনি বা অন্যায় নির্দেশনা দেয়া হবে না বলে জানিয়েছেন C E C A M M Nasir Uddin. বলেন, নিরপেক্ষ নির্বাচন আয়োজনে জনগণের কাছে প্রতিজ্ঞাবদ্ধ ইসি। সকালে আগারগাঁওয়ে ইসি ভবনে নির্বাচন কর্মকর্তা সম্মেলনে তিনি একথা বলেন। আর নির্বাচন কমিশনারদের দাবি, পেশাদারিত্বের সাথে কাজ করার মতো শক্ত মেরুদণ্ড আছে বর্তমান কমিশনের।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বাংলাদেশ ইলেকশন কমিশন অ্যাসোসিয়েশনের আয়োজনে নির্বাচন কর্মকর্তা সম্মেলনের এ আয়োজন। এতে যোগ দেন সারা দেশের জেলা উপজেলা পর্যায়ের নির্বাচনী কর্মকর্তারা। নির্বাচন কমিশন সচিবালয়ের অডিটোরিয়ামে আয়োজিত এই অনুষ্ঠানে নির্বাচনী কার্যক্রমের অগ্রগতি, পরামর্শ ও নানা সমস্যার কথা তুলে ধরেন তারা। নির্বাচন কমিশনাররা বলেন, বিগত কয়েকটি নির্বাচনে কর্মকর্তাদের প্রভাবিত করায় সুষ্ঠু ভোট হয়নি, তবে এবার সেই সুযোগ থাকছে না। পক্ষপাতমুক্ত নির্বাচন আয়োজনে বর্তমান কমিশন প্রতিজ্ঞাবদ্ধ।
করতে নির্বাচন কমিশন বা নির্বাচন কমিশনের সাথে যারা জড়িত তারা যদি ব্যর্থ হয়, এখানে যেহেতু জবাবদিহিতা আছেই, পরকালে অবশ্যই এর জবাবদিহিতা আছে।
এমন কিছু বিষয় ছিল যেগুলো নির্বাচন কমিশন তার দৃঢ়তা এবং কি বলে যে আইনগত দিক থেকে তারা সিদ্ধান্তে অটল আছে এবং ছিল।
আগামী নির্বাচনে সোশ্যাল মিডিয়া ও এআইকে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছে কমিশন। তবে তারা বলছেন, যে কোনো মিথ্যা তথ্যকে ভালো তথ্য দিয়ে প্রমাণ করতে প্রস্তুত কমিশন। এবারের নির্বাচনে নারী ভোটারদের বিশেষ গুরুত্ব দেওয়ার কথাও জানান তারা।
আমরা ভালো ইনফরমেশনের প্রবাহ বাড়িয়ে দিই, আর পাশাপাশি খারাপ ইনফরমেশন যেগুলোর সোর্স আমরা জানি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিই। এই হচ্ছে দুটো পদ্ধতি, এর বাইরে আর কোনো পদ্ধতি নেই।
জেন্ডার নিয়ে কাজ করতে আমি বেসিক্যালি স্বাচ্ছন্দ্য বোধ করি না, কারণ জেন্ডার শব্দটা দ্বিপাক্ষিক হলেও আমরা এটাকে একপাক্ষিক করে ফেলেছি। জেন্ডার শুনলেই মনে হয় যে এটা ফিমেল ইন্ডিকেটর।
এদিকে সামর্থ্যের সর্বোচ্চ দিয়ে নির্বাচনী কর্মকর্তাদের ভোটের প্রস্তুতি নেয়ার নির্দেশনা দিয়েছেন সিইসি। বলেন, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনে এবার কর্মকর্তাদের কোনো ধরনের বেআইনি বা অন্যায় নির্দেশনা দেবে না কমিশন।
আমরা কোনো রকমের কোনো অন্যায় অন্যায় ইনস্ট্রাকশন এখান থেকে দেব না। ইনস্ট্রাকশন আমরা দিব, কিন্তু বেআইনি কোনো ইনস্ট্রাকশন আমরা দেব না। আমরা কাউকে ফেভার করার জন্য ইনস্ট্রাকশন দেব না, আমরা কারো পক্ষে কাজ করার জন্য ইনস্ট্রাকশন দেব না।
নির্বাচনী কর্মকর্তাদের নিরপেক্ষভাবে কাজ করার আহ্বানও জানান সিইসি।
আমাদের ইনস্ট্রাকশন হবে সম্পূর্ণ ওয়াদা করেছিলেন আপনারা, হাত তুলে ওয়াদা করেছেন, এই ওয়াদা ঠিক আছে তো আমাকে আবার হাত তুলে দেখান যে আপনারা সঠিকভাবে কাজ করবেন কিনা।
এর ব্যত্যয় ঘটলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দেন তিনি। Jahidul Islam, Independent News, Dhaka.
আমি দোষ না, আল্লাহ তাআলা সাক্ষী।